কাহিনী হই ভারত মারুতের গল্প গল্প নয় বাস্তব ঘটনা প্রথমে আমরা এই ঘটনা শুনই আমাদের আজকের অতিথি शेख হাসান জামিলের কাছে আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া আলা রাসূলিহিল কারীম আম্মা বা'দ ধন্যবাদ আপনাকে হারুত মারুত কোরআনের ক্বারীমের সূরা আল-বাকারা এ দুইটা শব্দে আসছে একটা বিষয় নিয়ে সেই হারুত মারুতের পরিচয়ে যাওয়ার আগে আমার মনে হয় একটু পেছনে আমাদের আসতে হবে যে কারণে এই প্রসঙ্গটা কোরআনি কারীমে আসছে যে হজরত রসুল করিম সাল আলী আসাল্লাম যখন সুলাইমান আলী সাল্লাতামকে নবী হিসাবে আলোচনায় আনলেন নবী হিসাবে তার কথা মানুষের কাছে বললেন তখন আহলি কিতাবদের কেউ কেউ এ কথা বলা শুরু করলো যে দেখো মুহাম্মদ সে তো মিথ্যা বলছে কারণ সুলেমান নবী ছিলেন না তিনি তো কেবলই জাদুর মাধ্যমে মানুষের মধ্যে রাজত্ব কায়েম করেছিলেন আর নবীরা তো জাদু করে না কাজী মুহাম্মদ যা বলছেন তা মিথ্যা সোলাইমানকে নবী হিসেবে স্বীকৃতি দেওয়া মিথ্যা কাজী মোহাম্মদের কথাও মিথ্যা আর যিনি মিথ্যা বলেন তিনি নবী হতে পারেন না তারা ওইভাবে এইরকম একটা অপবাদ অপবাদ নিয়েছিল দিচ্ছিল রসুল করিম সাল্লাহ তো ইয়াহুদিরা বিশেষত সুলেমান আলহ সালাতামের উপর যে অভিযোগটা জাদুর মাধ্যমে তিনি নেতৃত্ব দিয়েছেন সেই অভিযোগের একটা কারণ আছে কারণ হচ্ছে যে তারা জাদু এবং মোয়াজিজার মধ্যে পার্থক্য করতে তারা অক্ষম হয়েছিল শয়তানের ধোকার কারণে আল্লাহ সুবাহ এই জায়গাটাতে সুরাল বাকারার এই অত্যাবা উমায়াত সয়াতিন আলামুল সুলাইমান এই জায়গাতে রব্বুল আলমিন স্পষ্ট করে দিয়েছেন যে নবীরা কখনো জাদুর আশ্রয় নিতে পারেন না নবীদেরকে আমি মজেজা অলৌকিক যেটা বিষয় ক্ষমতা দিয়েছে সেটা ভিন্ন জিনিস জাদু হচ্ছে একটা মানুষের বাহ্যিক ঢেলকি বলা যায় আর মজেদা হচ্ছে বাধার সৃষ্টি করা আর মজেদা হচ্ছে প্রকৃত অর্থে বস্তু পরিবর্তন হয়ে যায় এটা মানুষ যেটা আমরা ধাঁধার মাধ্যমে জাদুর মাধ্যমে যেটা পরিবর্তন হয় সেটা হচ্ছে গোলক চোখের একটা ধাঁধা মানুষের কিন্তু মজুদার মধ্যে প্রকৃত অর্থে জিনিসটা পরিবর্তন হয়ে যায় এই পার্থক্যের জন্য অরবুল আলামিন দুজন ফেরিস্তা পাঠিয়েছিলেন যাদের নাম হচ্ছে হারুত এবং মারুত এবং তাদেরকে বাবেল শহরে পাঠিয়েছিলেন এজন্য যে সেখানেই এই বিষয়গুলোর জাদুর প্রচলনটা বেশি ছিল তো ওই দুজন ফেরিস্তা এসে মানুষকে জাদু শিখাতেন এই জন্য শিখাতেন দেখানোর জন্য যে জাদু এবং মজেদা একরকম নয় পার্থক্যটা বোঝানোর জন্য যে জাদুর খারাপ দিক আছে সেটা কোনটা যে এই যে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ সৃষ্টি করে আর রসুল করিম সাল্লাহ আলাইসাল্লামের মাধ্যমে আমরা জেনেছি যেটা সহ মুসলিমের মধ্যে আছে যে শয়তান সবচেয়ে বেশি খুশি হয় যখন স্বামী স্ত্রীর মধ্যে পার্থক্য করতে পারে পারে বিচ্ছিন্নতা তো ওই ফ্রিস্তা দুইজন মানুষকে কথাই বোঝাতে চাইতেন যে এই যে জাদু দেখো এটা মানুষের মধ্যে বিচ্ছিন্নতা স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছিন্নতা সৃষ্টি করে অকল্যাণ এটা আর মজাদা এক হতে পারে না কাজেই তোমরা বলতেন হ্যাঁ তারা এটাও বলতেন মানুষকে জাদু দেখে বা শিখে বলতেন যে এটা কিন্তু প্রয়োগ করা যাবে না এটা কেবলই তোমাদেরকে বুঝানোর জন্য এবং আমরা কিন্তু পরীক্ষা হিসেবে আসছি যে তোমরা এই পরীক্ষায় উত্তীর্ণ হও কিনা উত্তীর্ণ হওয়ার বিষয়টা হচ্ছে যে জাদু এবং মজেদার মধ্যে পার্থক্য করে হকটাকে গ্রহণ করো কিনা এটা হচ্ছে পরীক্ষা ওই তারা এই হারুত মারুত থেকে জাদু শিখে আরুত মারুতের যে উপদেশ ছিল ওইটা আর গ্রহণ করে নাই তারা ওইটা প্রয়োগ করে তারা যে পরীক্ষার জন্য আসছেন সেটা সেটার মাথা রাখে না তো এখানে মূল বিষয়টা হচ্ছে এটাই যে রব্বুল আলমিন দুজন ফেরিস্তা পাঠিয়েছিলেন যাদের নাম হচ্ছে হারুত এবং মারুত হাজরত সুলেমান আলি সাল্লাহামের পবিত্রতা বর্ণনার জন্য যে যেই অভিযোগটা সুলেমান আলি সাল্লামের উপর করা হয়েছে যে যিনি জাদুর আশ্রয় নিয়ে মানুষের উপর নেতৃত্ব দিতেন ক্ষমতা চালাতেন এটা ভুল এটা মিথ্যা জাদু এবং এই মজেজার মধ্যে পার্থক্য আছে

তো জাদুবিদ্যার মধ্যে কোন হাকিগত আছে কিনা না এটা একেবারেই ধোকা কিনা এটা ধোকা ঠিক আছে এটা দিয়ে ধোকাই দেয় যেমন করানো হাকিমে মুসা আল্লাহ সাল্লামের সাথে যখন তারা করেছিল যে সাহারু আয়ুনান্নার হব হুম ওজা ও বেসাহিন মানুষের চক্ষুকে এরা জাদুগ্রস্ত করলো শয়তানদেরকে দিয়ে জিনদেরকে দিয়ে ওরা যে এই যে রশিগুলি পাটা ফেলেছিল এগুলি সাফ হয়ে গেল সাফ হয়ে গেল একবারে কিলিবিলি করছে যখন মুসা ইসলাম যখন লাঠি ফেললেন তখন ওই জাদুকরের দেখলো আরে আমরা তো দেখছি আমাদের দৃষ্টিতে সেগুলি রশি আর মানুষের দৃষ্টিতে দেখছে সেগুলি সাপ কিন্তু মুসা যে জাদুটা ফেললেন দেখা যাচ্ছে আমরা জাদুকররা তাকে তোর লাঠি দেখবো কিন্তু তা না সেটা সাপই দেখছি তাহলে তো সেটা জাদু হতে পারে জি আসলে জনগণ দেখলো জাদুকররা জিনদের তাকররূপ অর্জন করে জি জি কিছু খারাপ জিন মর্শেক জিন যারা আছে কিছু তাপাস যারা মানুষ জাদু কররা ওদের নামে কালো ছাগলের বাচ্চা কালো মুরগি বাচ্চা জবাই করে শিরিক করে শিরকি আকবর করে জি শিরকি আকবর করে তখন কোন চিতা চিটাখলায় বৌদ্ধভূমিতে গিয়ে বলে যে জিনদের Sardar আপনার একজন অদিনস্থ জিন আমাকে দিয়ে দেন আমি তো আপনার নামে জবাই করলাম আমি তো যা চেয়েছেন আমি যা পছন্দ করেন আমি সব করলাম

নষ্ট। เนาะশ্চা করোনা এবং আয়াতের পরে আসছে ওয়ালাকা আ'লিমা উলামা নিস তারাহু মালাহু ফিল মিন খালাক এরা জানে জাদুবিদ্যা যারা শিখে আখিরাতে এদের কোনো কিছুই থাকবে না ওয়ালা বিসালাহালি আল্লাহ كانوا ইয়ালাউনা এটা কত নিকৃষ্ট জিনিস যেটা দিয়ে তারা নিজেদেরকে বিক্রি করে দিল তাহলে এটা সবার জানা উচিত জাদুবিদ্যা কুফরি জাদু যারা শিখে তারা কুফরি করে যিনি যাদুকর তিনি একজন বেঈমান তার ইমান নাই এবং যে যদি জাদুবিদ্যা শিখে শিখায় তার শাস্তি হলো সে যদি তবা না করে তাহলে ইসলামিক রাষ্ট্র বিচারিক ভাবে তার মৃত্যুদণ্ড কার্যকর করবে এটা হলো এটার বিধান জাদু শিখার আসলে কোনো সুযোগ নাই এই মৌলিক মশলাটি

আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহি ও বারাকাত সুদী দর্শক বিরতির পর আপনাদের সকলকে পুনরায় স্বাগত জানাচ্ছি আমরা বলছিলাম এই হারুত মারুতের এই ঘটনা এবং যাতে সুলাইমান আলি ইসালামকে জড়িয়ে জাদু এবং মরিজার ভিতরে এক প্রকারের মিশ্রণ গটিয়ে বিভ্রান্তি সৃষ্টি করে এহুদি চক্রান্ত সেই চক্রান্ত হবে আমরা এই আলোচনার মধ্য দিয়ে স্পষ্ট হতে পারি যেটা

এসব নারী পুরুষকে বা স্বামী স্ত্রীকে বিচ্ছিন্ন করে যে জাদু এটা মূল ধরনটা হলো স্বামী স্ত্রীর কাছে এসে অক্ষম হয়ে যায় মানে তারুনের যে একটা বিষয় আছে এটাটা শয়তান সেখানে একটা বাধা সৃষ্টি করে মন মরা হয়ে গেলে তখন কাজটাও চলে যায় জি জি আবার অনেক সময় স্বামীর কাছে স্ত্রীকে দৃষ্টি দেখায় স্ত্রীর কাছে স্বামীকে দৃষ্টি দেখায় ও সাহারু আয়ুনান নাস জিবরকে কন্ট্রোল করে জিন শয়তান এটা ভালো লাগে না এটাকে একবারে যেটা বর্ণনা করেছে পায়ের পাশে বসা জিজ্ঞাসা করতেছে মা রাজের ওনার কি হলো তো আরেকজন বললেন মত উনি জাদুগ্রস্ত আরেকজন প্রশ্ন করলো কে জাদু করেছে আরেকজন বললেন যে রাভিদ আসন জাদু করেছে কোথায় করেছে একটা কুফের ভিতরে একটা পুরুষ খেজুর গাছের ভিতরে যাদের এগারোটি এগারোটি গিরা দেওয়া হয়েছে তখনই আল্লাহ এগারো আয়াত এগারো আয়াতের এই দুইটা সুরা নাদিল করলেন একটা আয়াত করেছেন একটা গিরা কেটে গেছে আরেকটা আয়াত করেছেন আরেকটা গিরা

করলে এভাবে সে জাদু থেকে ইনশাল্লাহ জাদু প্রসঙ্গে একটু কথা বলতে সেটা হলো আমাদের সমাজের দর্শকদের কেউ যেন ভুল না বুঝেন আমাদের সমাজে প্রচলিত জাদু কিন্তু দুটি অর্থে ব্যবহৃত হয় একটা হলো ম্যাজিশিয়ান যে ম্যাজিক করে ওইটার কিন্তু আমাদের সমাজের সাধারণ মানুষ জাদু বলেই জানে কোরআন এবং শুননা আমাদের আমাদের আলোচ্য বিষয় যে জাদুর কথা উঠে আসছে এটা সেটা নয় ভিন্ন জিনিস এটা অনর্থক কাজ করবো কিনা সেটা ভিন্ন আলোচনা কিন্তু এটা পুকুরি অবশ্যই নয়

এবং সে যা বলে তা বিশ্বাস করেছে সেটাকে অস্বীকার করে দেখালো কিন্তু বিশ্বাস করে নাই তবু তার এখন এটা একটা পেশা হয়ে দাঁড়িয়েছে যে রাস্তাঘাটে আমরা বিভিন্ন রকমের আমাদের দর্শককে আমরা এখান থেকে বাঁচার কিছু পরামর্শ আমরা দিতে পারি একটা হলো পাঁচাক্ত চলাতের পরে আয়াতল কুরসি পড়া জি আয়াতাল কুরসি কুরসি যে ব্যক্তি পড়বে পাঁচাক্তর সালাতের পর জিম্লাহ হাত্তা চালাতের অপরাধ

উঁচু ভূমির যে আজোয়া খেজুর গুলি আছে যদি কেউ ষাটটি সাবি আজোয়া আওয়ালিল মদিনের সাতটা খেজুর যদি কেউ খায় তাহলে সারাদিন কোন জাদু আর কোনো বিজ

সেটা কোনো কারামত না সেটা কোনো নবী ছাড়া আর কেউ পায় না মুজিজা শুধু আম্বিয়ায়ে کرامদের এটা সম্পর্ক যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আঙ্গুলের ইশারায় চাঁদ খন্ডিত হয়ে গেছে। তারপরে সলি আলাইহিস সালামের জন্য একটা পাথর বিশাল পাথরের ভিতর থেকে একটা উটনী বেরিয়েছে মুসা আলাইহিস সালাম লাঠি মারলেই বিশাল অজগর সাপ সাগরে মারলেন একেবারে 12টা এগুলি আমরা বলতে পারি মুজিজা হচ্ছে আপনার মানুষ যে মানবীয় শক্তিকে বা অক্ষম করে দেয় অক্ষম করে দেয় এটা শুধু একমাত্র আল্লাহ রবুল্লাহ আলমিনী সক্ষম এবং তিনি তার নবীদেরকে দিয়ে এটা দিয়েছেন আর এটা তাদেরকে যে আল্লাহ মনোনীত করে নবী হিসেবে পাঠিয়েছেন তার দলিত

একটা নিয়মের উপর আছে সেটা হচ্ছে যে যখন আল্লাহ চাইবেন তখন কিন্তু কারামতটা সে দেখা মানুষের হাতে না কিন্তু অনেক সময় এখন যে কারামত দেখাচ্ছে আমাদের যেমন হলির নামে যখন তখন দেখাচ্ছে

সে সাগরের মধ্যে হেঁটে যাচ্ছে নদীর উপর দিয়ে তার মানে শূন্য করে নিয়ে যাচ্ছে একজন মানুষ নবী দাবি করবেন তিনি নবী হিসাবে দাবি করবেন এবং তার হাতে অলৌকিক কিছু আসবে সেটি মহেজা একজন মানুষ থাকবেন সম্পূর্ণ থেকে বেঁচে থাকবেন এরকম একজন মানুষের হাতে কোন অলৌকিক ঘটনা ঘটলে আল্লাহ আর একজন মানুষের হাতে অলৌকিক কোন ঘটনা ঘটছে তিনি নবীও দাবি করছেন না তার আমল কোরআন্যার অনুযায়ী না তাহলে সেটি অবশ্যই অত্যন্ত বড় একটা জিনিস যেটা আমরা পাই দাজ্জাল

সুতরাং যেগুলি ইমানহীন করে ফেলে মানুষকে বেঈমান বানিয়ে ফেলে